দশদিকপালভ্যে নমঃ। বাস্তুপুরুষাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ। ওম শ্রী সত্যনারায়ণায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমোস্তুতে। আগচং ভগবান দেবং সর্বকাম ফলপ্রদং ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ নমো নরিনারায়ণং। ওম এতে গন্ধ পুষ্পে ওম সর্বদেবভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বদেবীভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমো নারায়ণায় নমঃ। ওম ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রাহ্মণ চ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত না গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। পাপোহং পাপ কর্মাহং পাপ সম্ভবং তাইমাং কুণ্ডলিকাক্ষং সর্বযজ্ঞে সরহরি তন্মে তুষ্টে জগৎতুষ্টেন পিনীতে পিনীতং জগৎ। আগচং ভগবান দেবং সর্বকাম ফলপ্রদং ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ নিবেদনং শ্রী সত্যনারায়ণায় নমঃ। ওম গদুমচন্ন আটা গুড় কলা পেস্তা বাদাম খাজুর কিশমিশ এতব্যং নমো শ্রী নিবেদনং। ওম সত্যনারায়ণায় নমঃ। ওম নৈবেদ্য নৈবেদ্য নৈবেদ্যং আবান্ন নিবেদনায় ওম শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম ফলং ওম ফলং ওম শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম শ্রী শ্রী ওম গঙ্গা মা গঙ্গা ওই নমঃ। এতে নৈবেদ্যং এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেব দেবীভ্যো নমঃ। মঠ মোয়া এইসব এতব্যং সর্বগচ্ছন্তি পূর্বকং শ্রী শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। বিষ্ণু বিষ্ণুর নম। তৎসদ অদ্য ফাল্গুনে মাসে কুম্ভ রাশিস্থে ভাস করে শুক্লাপক্ষে দোল পূর্ণিমা তীর্থ এতব্যং সর্বগচ্ছন্তি পূর্বকং প্রীতিকাম পরিবারং শান্তি কামনার্থ শ্রী শ্রী সত্যনারায়ণ কর্মাহং করিষ্যামি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আচ্ছা, হাতে একটু ফুল নিয়ে বসবেন।
ঠাকুরমশাই এখানে তিনটে তুলসী প্রবীর কুণ্ডু সপ্তঋষি গোত্র করে দিন।
আচ্ছা, এইটা না?
মালার জন্য।
আচ্ছা, প্রবীর কুণ্ডু সপ্তঋষি
হ্যাঁ, দিয়ে ওখানেই রেখে দিন।
সপ্তঋষি গোত্র
গোত্র তুলসী শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ।
তিনটে দিন,
হ্যাঁ, একে হ্যাঁ,
প্রবীর কুণ্ডু, তাই তো? প্রবীর কুণ্ডু সপ্তঋষি গোত্র আয় শ্রী তুলসীপত্র শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। প্রবীর কুণ্ডু সপ্তঋষি গোত্রায় তুলসী শ্রী বিষ্ণু সত্যনারায়ণায় নমঃ।
ঠাকুরমশাই তিনটে তুলসী তুলে
ওই তিনটে তুলে দিন।
তিনটে তুলে ওই থালাটায় রেখে দিন।
আচ্ছা, থালাটা?
ওই
এইখানটা রেখে দিন।
আচ্ছা, এখান এখানটা রেখে দিচ্ছি, এইটাই আছে।
আমি ধরছি, হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি, আপনি হ্যাঁ হ্যাঁ থাক।
হ্যাঁ, আচ্ছা, হাতে একটু ফুল নিয়ে।